আঙুলের দিকে নজর দাও, নাও ফাইভ, ফাইভ নিয়েছি। আচ্ছা, এবার বলছে থ্রি নিতে, থ্রি নাও, ওয়ান টু থ্রি, কত আছে বলো? এইট। মাইনাস ওয়ান করো, মাইনাস ওয়ান, তাহলে এখন কত আছে? সেভেন। আমি বললাম এবার অ্যাড টু, টুকে অ্যাড করো, ওয়ান টু, আনসার কত হলো?
Seven, two,
seven আর টু কত হয়? Five six seven eight nine, তাহলে কত হলো বলো? নাইন। আচ্ছা, পরেরটা করো, ফোর নাও, four one two three four. আচ্ছা, আঙুলের দিকে দেখো, minus two minus two one two, add five, answer
seven, seven,
seven. সব তো বলছে, তোমরা কি বলবে? আচ্ছা, এবার টুকে নাও, টু ওয়ান টু, টু নিয়েছি। আচ্ছা, মাইনাস ওয়ান করো, মাইনাস ওয়ান করো, আচ্ছা অ্যাট ফাইভ, আনসার সিক্স, কত হলো? সিক্স। আবার করো, অ্যাট টু, টুকে অ্যাড করো, টুকে অ্যাড করেছি। আচ্ছা, মাইনাস ফাইভ করো, মাইনাস ফাইভ, অ্যাট ফাইভ করো আগে, অ্যাট ফাইভ করেছি। আচ্ছা, মাইনাস ফাইভ করো, আনসার টু নাও, আগে টু নাও, সবাই টু নাও, ওয়ান টু, টু নিয়েছি। এবার চলো ফাইভ নাও, five minus two one two, answer five. আচ্ছা, এবার নাইন নাও তো দেখি সবাই, নাইন নিয়ে দেখো আমাকে, তাহলে কি করবো? ওপর থেকে ফাইভ নাও আগে, তাহলে ফাইভ কে আগে নাও, five six seven eight nine. আচ্ছা, minus three one two three, answer
six,
six, answer six.
six,
আচ্ছা, পরেরটা করো, টু নাও, এবার টু, টু নিয়েছি, তোমার আঙুলের দিকে তাকাও, আবার টু নাও। আচ্ছা, মাইনাস ওয়ান করো, অ্যাট ফাইভ করো, আনসার বাহ গুড।
eight, eight,
পরেরটা ওয়ান নাও, এবার টুকে অ্যাড করো, মাইনাস ওয়ান করো, ফাইভকে অ্যাড করো, আনসার বাহ।
seven, seven,
পরেরটা add three, add five, minus two, minus five, answer
six, six,
এটা হলো না। আবার করো, three add five minus two Minus five, answer one. কত পড়ে আছে বলো? ওয়ান। কেন বলো? কেন বলো ওয়ান কেন হলো বলো? আমি প্রথমে কি করেছিলাম? থ্রিকে নিয়েছি, ওয়ান টু থ্রি, থ্রি নিয়েছি। এবার বলেছি কি ফাইভকে অ্যাড করতে বলেছি, তাহলে অ্যাড ফাইভ করো, অ্যাড ফাইভ। আচ্ছা, এবার কি বললাম বলো? কি বললাম? মাইনাস টু, তাহলে মাইনাস টু করো, চলো টুকে বাদ দিয়ে দাও, ওয়ান টু। এবার কি করবো? মাইনাস ফাইভ করো, মাইনাস ফাইভ, আনসার ওয়ান। কেন বলো? নিচে আমার কত পড়ে আছে? ওয়ান পড়ে আছে। নিচে কত পড়ে আছে? ওয়ান পড়ে আছে। পরেরটা করো দেখি, অ্যাড ফাইভ নিয়েছো সবাই? ফাইভ কি তোমরা নিয়েছো? আচ্ছা, অ্যাড টু নিয়েছি, টু। আচ্ছা, minus one, minus one, minus one. আচ্ছা বলো এখন কত পড়ে আছে? সিক্স পড়ে আছে। আচ্ছা, এবার অ্যাড থ্রি করো, বলো কত আছে? না, থ্রি সিক্স ছিল না, তাহলে সিক্সের সাথে আবার আমরা কি করেছি? থ্রি কে নিয়েছি, তাহলে দেখো ফাইভ সিক্স। এবার থ্রি নাও, ওয়ান টু থ্রি, তাহলে কত হলো বলো? Five six seven eight nine, কত হলো? নাইন। আচ্ছা, পরেরটা add one, add two, minus two, add five, answer six.
Six.
Good.